সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাব সহিহ বুখারীর ৫৩০ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তদীয় সন্তান হযরত সালেম রাদিয়াল্লাহুকে বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, হে সাহাবীগণ, পূর্বেকার উম্মাতদের মধ্যে তোমাদের স্থায়িত্বের উদাহরণ হল আসর নামাজের সময় হতে সূর্যাস্ত পর্যন্ত সময়ের অনুরূপ। আহলে তাওরাতকে মহান আল্লাহ তাওরাত কিতাব প্রদান করেছেন। অতঃপর তারা তদনুসারে আমল করতে গিয়ে দিনের অর্ধভাগে যখন দুর্বল হয়ে পড়ল, তখন মহান আল্লাহ তাদের কাজের প্রতিদানস্বরূপ এক কিরাত সোয়াব প্রদান করেন। তারপর আহলে ইনজিলকে আল্লাহ ইনজিল কিতাব প্রদান করেন। তারা দুপুর থেকে আসর পর্যন্ত তদনুসারে আমল করে যখন দুর্বল হয়ে পড়ল, তখন এক কিরাত সোয়াব প্রদান করে মহান আল্লাহ তাদেরকেও বিদায় করলেন। অতঃপর আমাদেরকে পবিত্র কোরআন প্রদান করা হলো। আমরা আসর থেকে সূর্যাস্ত পর্যন্ত আমল করে কাজ শেষ করলাম। তাই মহান আল্লাহ খুশি হয়ে আমাদেরকে প্রতিদানস্বরূপ ২ কিরাত সওয়াব প্রদান করেন। আমাদের এই অবস্থা দেখে পূর্বোক্ত আহলে কিতাবদ্বয় যখন মহান আল্লাহকে প্রশ্ন করল, হে আল্লাহ, আপনি এদেরকে দু কিরাত সওয়াব প্রদান করলেন, আর আমাদেরকে এত অধিক কাজ করা সত্ত্বেও মাত্র এক কিরাত করে সওয়াব দিলেন, অথচ আমরা তো সময়ের দিক থেকে এদের চেয়ে অনেক বেশি আমল করেছি। মহান আল্লাহ বললেন, আমি কি তোমাদেরকে পারিশ্রমিক হতে কম দিয়েছি? তখন তারা বললেন, না, আমাদেরকে কম দেওয়া হয়নি। তখন আল্লাহ বললেন, এটা আমার মেহেরবানি, আমি যাকে ইচ্ছা তাকে তা প্রদান করে থাকি।